হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি তোমাদের ভালোবাসায়। তো এটা হলো আমাদের বাড়ির আর কি নতুন মেম্বার, নতুন গাছ এনেছিল, সেই নতুন গাছের নতুন ফুল তোমাদের সাথে শেয়ার করে নিলাম। কেমন লাগলো অবশ্যই জানিও। এটা হলো পার্পল কালারের জবা। তো আজ হলো একটা স্পেশাল ডে। স্পেশাল ডে কি আছে কি না আছে সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো এখন আমি আপাতত করব মাছের ঝোল, মাংস আর অনেক কিছুই করব। এই যে দেখো মটর ভিজিয়ে রেখেছি, ঘুগনি হবে, মাংস হবে। আর আমাদের আজকে দুপুরবেলা সিম্পল মেনু, আমড়া দিয়ে ডাল আর হয়েছে চিংড়ি মাছ দিয়ে পুঁই শাকের চচ্চড়ি। তো দুপুরে রান্নাগুলো শাশুড়ি করেছে আর ছেলেকে সকালে নুডলস দিয়েছিলাম, তো সেটা একটুখানি রয়েছে। আর এদিকে আমি ছেলে আর শ্বশুরের জন্য হচ্ছে একদম ঝাল ছাড়া মাছের ঝোল করে নিলাম। তো আমার ছেলে সমস্ত খাবারই খায়, শুধুমাত্র ঝাল বাদ দিয়ে। তো যাই হোক, আর এদিকে ওয়েদার দেখো কি পরিমাণে বৃষ্টি হয়েছে আমাদের এদিকে, সব জায়গায় জল জমে গিয়েছে। তো আমাদের বাড়িতে একটু কাজ হচ্ছিল, কাজ তো সবই বন্ধ। আর কি অবস্থা হয়েছে বাড়ির সামনে, পুরো জল জমে গিয়েছে। এই অবস্থাতেই আমাকে একটু বেরোতে হবে, কারণ না বেরোলে নয়। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার চিকেন কষা রেডি, আর ওদিকে এবার চাপাবো হচ্ছে আমি ঘুগনি। এই যে ঘুগনিও হয়ে গেল রেডি। কথাগুলো বলতে যত সহজ লাগে, কাজগুলো করতে যদি ততটাই সহজ হতো কি ভালো হতো, তাই না? তো যাই হোক, আমার এদিকে রাতের জন্য দুটো ডিশ রেডি করা হয়ে গিয়েছে। আর আমি একটু বেরিয়েছিলাম, বেরিয়েছি আর ভাবলাম যে রাস্তা দিয়ে যাই তাড়াতাড়ি হবে। ও মা, সেই রাস্তায় এসে দেখি কত কত জল। তো ঢুকেই যখন পড়েছি ভাবলাম যাই। আর এত পরিমাণে বৃষ্টি হয়েছে, আর আমাদের সুভাষগ্রাম তো এমনি নিচু এলাকা, একটু বৃষ্টি হলেই জল জমে যায়। আর এ তো সারা রাত দিন ধরে বৃষ্টি হয়েছে, জল তো হবেই। ওই রাস্তা পার করে আরেকটা রাস্তা এলাম, সেখানে দেখি আগের রাস্তা থেকে আরো বেশি জল। তো যাই হোক, আমাকে যেতেই হবে একদম। তো তোমাদেরকে দেখাচ্ছি যে কি অবস্থা, দেখো আমাদের এখানে জল জমে কি অবস্থা হয়েছে। তো আমি এত জল ঠেঙিয়ে ঠেঙিয়ে কি জন্য যাচ্ছি, কি নিতে যাচ্ছি সেটা তো তোমাদের সাথে শেয়ার করবোই। তো আর এখানে দেখো এই যে দুধ নিতে গিয়েছিলাম আমি, হ্যাঁ পায়েস করব তার জন্য একটু দুধ নিতে গিয়েছিলাম, কারণ দুধটা আনতে ভুলে গিয়েছিলাম, এই জন্য দুধ নিয়ে আসলাম। আর সাথে আরও কিছু জিনিস নিয়ে এসেছি, সেটা তোমাদের পরে দেখাচ্ছি। তো এখন ঝটপট করে পায়েসটা করে নিই। আর এখন হচ্ছে দুপুরবেলা, সমস্ত রান্না রেডি করে রেখেছি। আর হচ্ছে পায়েসটা আমার রেডি হয়ে গিয়েছে, এই যে ঘি দিয়ে দিয়েছি, ঘি দিয়ে একটু নেড়ে এবার বন্ধ করে রেখে দেবো। তো আমার পায়েসও হয়ে গেল রেডি। পায়েস আমি খুব একটা করি না, পায়েস ভালো করে হচ্ছে আমার শাশুড়ি, খুবই সুন্দর করে। তো আমি এখন ওনার দেখে দেখে শিখেছি অল্প অল্প। তো এই হলো আমার পায়েস।
আর এখন হলো সন্ধেবেলা। সন্ধেবেলাতে আমাদের বাড়িতে একটা গেস্ট এসেছিল, আর সে এনেছে এত বড় একটা হাতে করে কাঁঠাল তাদের নিজেদের গাছে। তো আমার মা সেটাই ভাঙার চেষ্টা করছে। তো ওই যে দেখো ভেঙেও ফেলেছে কাঁঠালের কোয়াগুলো, দেখো কি সুন্দর গোল গোল। এখনকার দিনে বেশিরভাগ ছেলেমেয়েরা কেউ কাঁঠাল পছন্দই করে না, আমিও তাদের দলেই পড়তাম জানো। কিন্তু হঠাৎ করে কী যে হলো, এখন কাঁঠাল দেখি ভালোই লাগে খেতে, খারাপ লাগে না, খাই, ভালোই খাই বলতে পারো। তো ওই জন্য আমাদের বাড়িতে কাঁঠাল আমি আর আমার শাশুড়িই খাই। আর আমার মা এদিকে কাঁঠালগুলো দেখে এত খুশি। তো এবার বলেই দিই আমাদের কি স্পেশাল, যার জন্য এত রান্নাবান্না করলাম। তো আমার জায়ের ছিল জন্মদিন, দেখো সমস্ত মোটামুটি রেডি করাই রয়েছে, এবার হচ্ছে কেক কাটার পালা। আর এটা হলো গিফট ও পেয়েছে, কি সুন্দর আঁকাটা তাই না? এটা কিন্তু একজনের নিজের হাতে আঁকা জানো, সেটাকে ফ্রেমের মধ্যে করে দিয়ে ওকে গিফট করেছে।
Birthday dear Mou, happy birthday to you.
হাতালি দিতে বোকা।
অল্প মেখে দাও আগে, আগে অল্প মেখে খাও। বাবা তরকারি রুটি খেয়ে থাক। ভেঙে গেল, আমি কি করবো?
না না, এটা দিয়েই কাটো, এটা দিয়েই ভালো হবে।
ভেঙে যাচ্ছে। ওটা নিচ দিয়ে এভাবে তুলতে হবে।
আমি কি বলছি বাবা, দেখো শোনো, আগে এক টুকরো কাটো, কেটে মা ওদেরকে ওই বাড়িতে পাঠিয়ে দাও।
ও বসুক, ও বসিয়ে কুচু বসতে পারলে কাটতে পারবে, বসতে হবে ওকে।
তো সারাদিন এত খাটাখাটনি করার পর দেখো আজকে একটু তাড়াতাড়ি শুয়ে পড়লাম, এই 11:30 বাজে, অন্যদিন 12টার সময় শুতে আসি। তো চলো আজকে অনেক খাটাখাটনি গেছে, খুব ক্লান্ত, শুয়ে থাকি, ঘুম আসবে না, বাট শুয়ে পড়ি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার অন্য কোনো একদিন তোমাদের সাথে দেখা হবে। টাটা।